শাহরুখ খান, সালমান খান, প্রভাস কিংবা রজনীকান্ত নয়, এই মুহূর্তে ভারতের সবচেয়ে দামি তারকা হলো থালাপতি বিজয়। বিজয়ের পরবর্তী ছবি ক্যারিয়ারের সর্বশেষ ছবি হতে যাচ্ছে। বিজয়ের সর্বশেষ ছবি থালাপতি 69। এই ছবির জন্য তিনি 275 কোটি টাকা পারিশ্রমিক নেবে, এমনটাই জানা গেছে ভারতীয় সংবাদ মাধ্যম থেকে। এবং আরও শোনা যায়, বহু বছর ধরেই দক্ষিণ তারকাদের মধ্যে রাজ করছে বিজয় এবং ভারত জুড়েও তার ব্যাপক জনপ্রিয়তা। বিশেষ করে এই অভিনেতার সর্বশেষ ছবি লিও, এই ছবির বক্স কালেকশন শুনলে আপনার মাথা ঘুরে যাবে। এই ছবির বক্স কালেকশন ছিল 100 কোটি টাকারও উপরে। আসেন এবার জেনে নিই কেন বিজয় ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দিবে। তিনি ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে এবার রাজনীতিতে নাম লেখাবে। তিনি 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচন করবে থালাপতি বিজয়। এই জন্য তিনি ছবি থেকে অব্যাহত নিতে চাচ্ছে।